দেখো টিপু ভাই, তুমি আমার আর কতদিন ঘুরাইবা? আজকে তোমার বলতে হবে তুমি আমাকে ভালোবাসো কি বাসো না।
দেখো নীলা, আমি একজন স্কুল মাস্টারের পোলা, তার উপরে তোমার ভাইয়ের কাছে মেম্বার রিপন ঘোরাঘুরি করতেছে, তোমারে বিয়া করতে চায়।
বললেই কি বিয়ে হয়ে যাবে? করতো তো হচ্ছে পুরীর দোকানে, ফুটপাতে পুরীর দোকান করতো, এখন না মেম্বার হয়েছে, ওনাকে আমি বিয়ে করবো না।
না কইরা উপায় আছে? তোমার ভাই একজন সরল লোক, সৎ মানুষ, ব্যবসায়িক লোক। মেম্বার তোমারে বিয়া কইরা রাজকন্যা সহ রাজত্ব পাইতে চাই বুঝি।
ওইসব কথা বাদ দাও, তুমি আগে বলো তুমি আমাকে ভালোবাসো কিনা, আমি এটাই এখন শুনতে চাই।
সত্যি কইরা কমু,
তুমি তো পুরুষ মানুষ, সত্যি কথাটা দরকার কয়ে ফেলাও।
স্কুল জীবন থেকে আমি তোমারে ভালোবাসে আসতাছি, কখনো মুখ ফুইটা কইতে পারি নাই।
সত্যি
তুমি হাসতেছো যে?
তুমি যে আমারে ভালোবাসো এই খুশিতে আমার পাখির মতো উড়াল দিতে মন চাচ্ছে আজকে।
মামুন ভাই, ও মামুন ভাই, মামুন ভাই, বাহ
আরে মেম্বার সাহেব যে, নীলা মেম্বারে বইতে দাও।
বাহ, তোমার বোন নীলাও আছে। আমি তো ভালো সময় আইলাম।
বসেন মেম্বার সাহেব।
আরে বুঝলাম মামুন ভাই, আজকাল মেম্বারগিরি করো খুব রিস্কের কাজ।
কেন এতে আবার রিক্সার কি হইলো?
আরে আমার একটা দায়িত্ব আছে না, এই রিপন মেম্বার এরকম 10টা মেম্বারের মতো না তো।
তা তো থাকবোই।
মামুন ভাই, জনসভা করতে গেলে একটু এদিক সেদিক হইলেই সব পানি হয়ে যাইব, পানি। আগের দুইটা বউ কেন গেছে জানো?
কেন?
আগে একটু সময় দিতে পারি নাই, বউ যাবো না কি করবো?
ঠিকই কইছেন মেম্বার সাহেব, এখন বউজুরি সময় না দিলে হয়।
ও এইবার ঠিক করছি, দিনে জনগণের সময় দিমু আর রাইতে ঘরের বউরে।
বেশ ভালো সিদ্ধান্ত।
আরে এত কথা কই তুমি কিছু বুঝো না।
কি মেম্বার সাহেব?
আমি যে তোমার বোনের বিয়া করবার চাইলাম, তুমি এটা তো কিছুই জানাইলা না।
দেখেন মেম্বার সাহেব, আপনি কিভাবে ভাবলেন আপনার মতো নষ্ট পুরুষকে আমি বিয়ে করব?
এই তুই চুপ কর নীলা।
তুমি যদি জোর করে মেম্বারের সাথে বিয়ে দাও, আমি দুনিয়া ছেড়ে কিন্তু চলে যাব।
মেম্বার সাহেব আপনি কিছু মনে করেন না।
মনে করুম না মানি, তোমার বোনে আমার যা ইচ্ছা তাই কইব, সবার সামনে ছোট করবো, কিছুই মনে করুম না মানি।
বাপ মা বড় মায়ের দা, আমি বড় ভাই হিসেবে মানুষ করছি, আমি ওরে বুঝে রাজি করুম নি, আপনি কিছু মনে করেন না।
এই শুধু তোমার লাগে আমি চুপ করাইছি, নাইলে মায়া মানুষ উঠাই নেওয়া আমার অভ্যাস আছে।
এই মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
মেম্বার আমাকে বাড়ি এসেছিল, আমার আর ভাইয়ের শাসায় গেছে।
তুমি কোনো চিন্তা করো না, সব মুশকিল আহসান হয়ে যাবে।
ডর লাগে যদি মেম্বারের লাগে আমার বিয়ে হয়ে যায়।
ডরের কিছু নাই, আমি তোমারে নিয়ে পালাইয়া যামু, ঢাকা শহরে গিয়া তোমারে নিয়ে রিক্সা চালামু।
তাড়াতাড়ি করো, আমি বাঁচতে চাই।
কারণ মেম্বার সাহেব, মানে গাছের নিচে দিয়ে দুটো টিয়া পাখি বসে রয়েছে।
তাই তাই তো দেখতেছি, চল দেখি।
চলেন।
এই যে টিয়া পাখিরা এখানে কি করতেছো তোমরা?
আমরা এখানে বসে কথা কইতেছি।
তাহলে এরকম করে জোড়া লাগা রয়েছো কেন দুজনে?
এটা হলো প্রেম, বুঝছেন মেম্বার সাহেব? আমি একেই বিয়ে করবো, একে আমি ভালোবাসি। আপনার মতো নষ্ট পুরুষকে কখনো আমি বিয়ে করব না।
ওই সেমরি, তুই আমার চোখ গরম করে কথা কস। আমি রিপন মেম্বার, রিপন মেম্বার, তোর এত বড় সাহস, তুই আমার চোখ গরম করে কথা কস।
মেম্বার সাহেব, আপনি বা কেমন ধরনের লোক, একজন কলেজের ছাত্রীর বিয়া করতে চান?
ওই সেমরা, তুই আমার চিনস, আমি রিপন মেম্বার। পোকা ঢুকছে না মাথায়, শিক্ষিত পোকা। এক ফুয়ে ফুয়ে ফুচিনস, এক ফুয়ে সব পোকা মাথার বার করে দিবে, শিক্ষিত পোকা।
মেম্বার সাহেব, আমরা পড়ালেখা করে শিক্ষিত হইছি, ভিলেজ পলিটিক্স করার লেগা না। এই গ্রামের সুখ শান্তি আপনি নষ্ট করে দিছেন। আর না।
ও, তোর শরীরে শিক্ষিতের বাতাস লাগছে, আমিও দেখ গেলাম তোর পিরিত কয়দিন থাকে। আমি রিপন মেম্বার, বুঝছস? দেখার আছে আমার।
রিপন মেম্বার একজন খারাপ লোক, সে গ্রামের ভাই বোন করে কুপ্রস্তাব দেয়, দুইটা তিনটা করে বিয়া শাদী করে। আমাগো গ্রামের একটা ইজ্জত আছে না। এর আগে কনারে কুপ্রস্তাব দিছিল, রাজি হই নাই দেখা গ্রামের হক গুলরে জানাইছে।
মেম্বার এর আগে আমারে কুপ্রস্তাব দিছে, আমি রাজি হইনি দেখে আমার নামে অনেক বদনাম রটাইছে। টিপু ভাই, এর একটা বিহিত করতে হইব।
হ হ, এর একটা বিহিত করতে হইব, মেম্বারের বিষ দাঁত ভাঙ্গা দিতে হইব।
মেম্বার একটা খারাপ লোক, আল্লাহকে যাই করবেন চিন্তা ভাবনা করে কইেন।
ওর ক্ষমতা আছে, আর আমরা আছি শত শত লোক। আমরা সবাই যদি এক থাকি ওই গ্রামে কিছুই করতে পারবো না।
ওই এক কাপ চা দে। চাটা নাও তো।
মেম্বার সাহেব, গ্রামে এসব কি শুনতাছি?
আরে এগুলা কিছু না, এগুলা যা কিছু টাউট পোলাপান আছে গ্রামের, ওরা আমার নামে, এই রিপন মেম্বারের নামে বদনাম ছড়াইতেছে এলাকায়।
প্রিয় গ্রামবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাগো গ্রামটা ছিল একটা সুখের গ্রাম। এই রিপন মেম্বার আমাগো গ্রামের ভাই বোনগো ইজ্জত নিছে, সে কনারও ছাড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, টিপু ভাই ঠিক কথাই কইছে।
এরপর চোখ পড়ছে নীলার উপর।
হ হ, মেম্বার এখন আমাকে বিয়ে করতে চায়।
এই গ্রামে কি আইন বলতে কিছু নাই? প্রতিবাদ করার মতো কি লোক নাই? আমি কাইলি সবার গণস্বাক্ষর নিয়ে টিউনু সাহেবের কাছে যামু, এর বিচার চামু।
এই খারা খারা, তোর এত বড় সাহস, কাগজ লিয়া টিউনির কাছে যাইতাছস, এই রিপন মেম্বারের নামে কমপ্লেন জানাইতে তোর এত বড় সাহস কে দিল তোরে?
মেম্বার সাহেব পথ ছাড়েন কইতাছি।
ওই পথছাড়মণি।